রাধে রাধে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি রাধারানীর কৃপায় সবাই ভালো আছো। আর তোমাদেরকে স্বাগত জানিয়ে আমার আরেকটি নতুন ভিডিও শুরু করছি। আর সকল সাধুগুরু বৈষ্ণবের চরণে আমার সহস্র কোটি দণ্ডবত প্রণাম। সকালে পুজো অর্চনা করে নিয়ে এখন আমার গোপাল সোনাদের বাল্যসেবা দিয়ে দিয়েছি। আর আজকে আমার গোপাল সোনাদের বাল্যসেবা দিয়েছি ক্ষীরের সন্দেশ দিয়ে। আর আজ অনেক দিন পর তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি। আর আজ সারাদিন খুব বৃষ্টি হয়েছে আর সারাটা দিন বেশ ঠান্ডা ঠান্ডাই ছিল। তোমরা সকলে হয়তো ভাবছো আমি কেন এ কদিন ভিডিও দিইনি। আমরা অনেক বড় বিপদের মধ্যে পড়েছিলাম, সে কারণে ভিডিওটি রেডি করার সময় হয়ে ওঠেনি। কয়েকদিন আগে আমার দেওরের একটা অ্যাক্সিডেন্ট হয়, সে কারণে খুবই ব্যস্ত ছিলাম। তোমরা তো সকলেই দেখেছিলে তোমাদের দাদাভাই বৃন্দাবনে গিয়েছিল। ভাইয়ের অ্যাক্সিডেন্টের খবর শুনে সঙ্গে সঙ্গে সেখান থেকে রওনা দিয়ে দেয়। আমার দেওর এখন বর্তমানে শিলিগুড়ি নার্সিংহোমে ভর্তি আছে। আমার দেওর যা এদের সম্বন্ধে তোমাদের সাথে কখনো কিছু শেয়ার করা হয়নি। আমার দেওরের এমন ঘটনা হওয়ার জন্য আমি কিছুদিন ধরে এত ব্যস্ত ছিলাম যে আমি তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি। আর তার সাথে খুবই চিন্তার মধ্যে ছিলাম, কারণ আমার দেওরের ছোট ছোট দুটো ছেলে মেয়ে আছে, সে কারণে আরও বিশেষ করে অনেক চিন্তা হচ্ছিল। এখন ডাক্তার বলেছে একটু ভালো আছে, সে কারণে তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি। কারণ এ কদিন খুবই ব্যস্ত ছিলাম, তাই আর ভিডিও শেয়ার করতে পারিনি। আর মন মানসিকতাও ভালো ছিল না। আর এ কদিন তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি বলে তোমরা কেউ কিছু মনে করো না, তোমরা সকলে আমার পাশে থেকো। আর মাঝে মধ্যে শিলিগুড়িতে যেতে হচ্ছে, এই কারণে তোমাদের সাথে প্রতিদিন ভিডিও শেয়ার করতে পারবো না। তাই আমি ভেবেছি একদিন পর পর তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। তোমরা কেউ কিছু মনে করো না, তোমাদেরকে অনুরোধ করছি। একবার তো ভেবেছি ভিডিও হয়তো আর করতে পারবো না, কিন্তু তোমরা আমাকে এত ভালোবাসা দিয়েছো যে তোমাদেরকে ছেড়ে যেতে ইচ্ছে করছে না। সে কারণে এতদিন পর আবার ভিডিও শুরু করলাম। এখন দেখো আমি তোমাদের সাথে কথা বলতে বলতে ঘরের অনেকগুলো কাজ করে নিয়েছি, তারপরে আজকে রান্না বসিয়েছি। আর এই ভিডিওটি কয়েকদিন আগেকার, আমার দেওরের অ্যাক্সিডেন্টের আগের। আমি ভেবেছিলাম তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করব, তাই এই ভিডিওটি বানিয়েছিলাম। এই দেখো পটলের খোসা আর আলুর খোসার একটা রেসিপি। এটা কিন্তু শুধুমাত্র পটলের খোসা আর আলুর খোসা যা আমরা ফেলে দিই, আর এই ফেলে দেওয়া জিনিস দিয়ে দেখো কত সুন্দর একটা রেসিপি তৈরি করছি। তোমরা এইভাবে একবার করে দেখো, দেখবে অসাধারণ লাগবে।
প্রথমে কড়াই একটু সর্ষের তেল দিয়েছি, তারপরে তেলের মধ্যে কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি। তারপরে এই পটলের খোসা আলুর খোসাগুলো দিয়ে দিলাম। আর এই পটলের খোসা আলুর খোসাগুলো ভালো করে আমি ধুয়ে নিয়েছি। আর এর মধ্যে পরিমাণ মতো লবণ হলুদ দিয়েছি আর সামান্য একটু হিং দিচ্ছি। এই হিং দিয়ে একটু জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেব। যখন জলটা শুকিয়ে যাবে তারপরে এই পটলের খোসা আর আলুর খোসাটা ভালো করে ভেজে নেব। আর যারা যারা আমার কমেন্ট করেছো আর যারা যারা আমার ভিডিওগুলো দেখো তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। এইভাবে তোমরা সকলে আমার পাশে থেকো। আর আগের এক ভিডিওতে আমাকে অনেকেই কমেন্ট করেছো, অনেক কিছুই জানতে চেয়েছো, সেগুলো তোমাদের সকলেরই প্রশ্ন উত্তর আমি ধীরে ধীরে দেওয়ার চেষ্টা করব। আর তোমরা সকলে অবশ্যই বুঝতে পারছো বাড়িতে একটা বিপদ হলে কতটা চাপ হয়। তোমরা কেউ কিছু মনে করো না, আমি একদিন পর পর তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। আর কয়েকদিন আগে আমি লাইভে এসেছিলাম, আর তোমাদেরকে লাইভে আসার কথাটা জানানো হয়নি। আর এরপর থেকে যখন আমি লাইভে আসব অবশ্যই তোমাদেরকে জানাবো। আর তোমরা সকলে আমার পাশে থেকো। আর এখন দেখো পটলের খোসা আলুর খোসাটা তো আমার ভাজা হয়ে গেছে, এটা একটু ঠান্ডা হয়ে গেলে মিক্সিতে বেটে নেব। আর এখন আমি আলু আর শোলা কচুর একটা সবজি রান্না করছি, আর সবজিটা আমার হওয়ার দিকেই। আর এখন আমি এই আলুর খোসা আর পটলের খোসাটা ভালো করে এর মধ্যে দিয়ে বেটে নেব। প্রথমে একটু আদা দিলাম আর একটা শুকনো লঙ্কা ভাজা দিয়েছি। এখন ভালো করে আলুর খোসা আর পটলের খোসাটা বেটে নেব। তারপর এর মধ্যে এখন একটু সর্ষের তেল দিয়ে মিশিয়ে তারপর আমার রাধা দামোদরকে ভোগ লাগিয়ে দেব। একবার তোমরা এইভাবে করে দেখো, তোমাদের খুব ভালো লাগবে। এখন আমার রাধা দামোদরকে দুপুরে অন্নভোগ দিয়ে দেব। তোমরা সকলেই ভোগ দর্শন করো। আজকে ভিডিওটি আমি এখানে শেষ করছি। দেখা হবে পরে কোনো ভিডিওর সাথে। তোমরা সবাই ভালো থেকো আর এইভাবেই আমার পাশে থেকো। রাধে রাধে।